নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি নমিতা, আজ বানাবো রুই মাছের ঝালের রেসিপি। বন্ধুরা, অনেকবার বাড়িতে এই রুই মাছের ঝাল বানিয়েছেন, একবার এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই। আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে মাছ ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এরপর আমি মাছগুলো কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এরপর নিয়েছি একটি পাত্রে আট কোয়া রসুন, দেড় ইঞ্চি সাইজের আদা কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, তিনটি কাঁচা লঙ্কা হাফ চেলা করে নিয়েছি, একটি বড় সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আদা রসুন পেঁয়াজ আমি শিলেতে বেটে নেব। শিলে বাটা হয়ে গেছে, একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো তেলের মধ্যে লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, হাইতে রাখিনি। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করে আমি ভেজে নেব। এই রুই মাছ বেশি কড়া করে ভাজলে স্বাদ থাকবে না। এক সাইড করে আমার দু সাইড ভালো করে আমি এভাবে একইভাবে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে মাছগুলো সব। এরপর সেই তেলে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য এক চা চামচ কালো জিরে, দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেলা, হাফ কাপ করে চেলা করে রেখেছিলাম। ফোড়ন দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি দিয়েছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ আমি, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা অনেক গলে গেছে। এরপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন পেঁয়াজ। সবগুলো মশলা আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো আমি এক চা চামচ হলুদ, এক চা চামচ লবণ, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলা। কষানো হয়ে গেছে প্রায়। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। মশলা থেকে অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এক চামচ চিনি, এক চা চামচ জিরে গুঁড়ো। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ মশলার মধ্যে। মাছগুলো দিয়ে আমি বেশি খুন্তিটাকে নাড়াচাড়া বেশিক্ষণ করব না, হালকা হালকা করে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। নাড়াচাড়া হয়ে গেছে, মাছের সঙ্গে আমার মশলা মিশে গেছে। এরপর দিয়ে দিলাম ছোটো বাটি এক বাটি জল। বেশি জল দেওয়া যাবে না এই সময়, অল্প পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে আমি ভালোভাবে মাছগুলো নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা ফুটে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি খুলে নিচ্ছি ঢাকনা। মাছের ঝালটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে।
গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।